আজ থেকে বাইরে গিয়ে ওই samosa chaat খাওয়ার কোনো প্রয়োজন নেই, ঘরেই একদম দোকানের মতো টেস্টি বা রেস্টুরেন্টের মতো টেস্ট নিয়েই বাড়িতে samosa chaat বানিয়ে ফেলো। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই সুন্দর একদম দারুণ একটি টেস্টি এই samosa chat recipe. আর বানানো খুব সহজ, খুব বেশি উপকরণ যে লাগে সেটাও না, একদম ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু হয়ে যায়। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই সুন্দর একটা দারুণ রেসিপি। তো প্রথমেই আমি একটা কড়াইয়ে দু চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে এখানে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। তো সামোসার জন্য প্রথমে আমি আগে আলুর তরকারিটা তৈরি করে নেব। তো পাঁচ ফোড়ন দিয়ে দেওয়ার পর ফোড়নটাকে একটু ফ্রাই করে নিয়ে তারপর এখানে হাফ চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। তবে এখানে আদাটা থেতো করে দিলেও কিন্তু হয়ে যাবে। তো আদাটা একটু ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি কাঁচা বাদাম, একটু ফ্রাই করে নেব। ব্যাস, একটু কাঁচা বাদামটা ফ্রাই করে নিলে, আর singhara র তরকারিতে কিন্তু একটু কাঁচা বাদাম দিলে খেতে বেশ ভালো লাগে। ম্যাক্সিমাম দোকানেই কিন্তু এই singhara তে এই কাঁচা বাদামটা পাওয়া যায়। তো এখানে দেখো singhara র তরকারির জন্য আলুগুলো ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম, আর হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। বেশ কড়া করেই একটু ভেজে নেব, তবে একটু সময় লাগবে। আর গ্যাসের ফ্লেমটাকে একটু লোয়ে রেখেছি যাতে আলুগুলো পুড়ে না যায়। তো ভালো করে আলুগুলোকে ভেজে দেব, আর ঢাকনা দিয়ে ঢেকে ঢেকেই ভেজে নেব। তাহলে কী হবে, আলুটা আস্তে আস্তে নরম হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি তরকারিটা রান্না হয়ে যাবে। তো দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে প্রায়। এখানে আমি দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো, যাতে ঝাল ঝাল হয় খেতে। তো দিয়ে দিলাম, আবারও ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে তো আরও এক মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেখো আলুগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। এইবারে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো, ওই এক কাপ মতো জল দিলেই হয়ে যাবে। এবার ঢেকে দেব, ঢেকে দিলেই আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। singhara র তরকারি যেহেতু শুকনো হয়, ব্যাস প্রায় অনেকটা ঝুরঝুরে বেশ মাখো মাখো হয়, তো তার জন্য জলটা অল্প পরিমাণ দেব। আর দেখো জলটা দিয়ে দেওয়ার পর এক মিনিট দু মিনিট পর আমি তুলে নিয়েছি ঢাকনাটা, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটা শুকিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। ব্যাস, এবার চিনিটা দিয়ে দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে ঠিক এই প্যাচুলাটা দিয়েই না আমি একটু চেপে চেপে তরকারিটাকে এরকম ঠিক মাখো মাখো করে নেব। তো singhara র জন্য আলুর তরকারি তো প্রায় রেডি হয়ে গেল, খুব কম সময়ের মধ্যেই কিন্তু হয়ে গেল। আর এই রেসিপিটা করা যে খুব টাফ বা খুব কঠিন ব্যাপার তা নয়, কিন্তু বাড়িতেই সহজেই করে নিতে পারো। তো চলো singhara র তরকারি তো হয়ে গেল, এটা ঠান্ডা হতে থাকুক। আর এদিকে singhara র জন্য ময়দাটাকে মেখে নিই। তো singhara র ময়দা মাখাটা আমি এখানে তৈরি করে নিচ্ছি। এখানে এক বাটি ময়দা নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো জিরে আর পরিমাণ মতো দিয়ে দেবো লবণ। ব্যাস, এবার ভালো করে এগুলোকে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো চিনির গুঁড়ো। আমি এখানে একটু চিনির গুঁড়ো ব্যবহার করছি, ওই হাফ চামচ পরিমাণ, তাহলে খেতে বেশ ভালো লাগে আর ময়মটাও খুব সুন্দর হয়। তো ভালো করে এগুলো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখানে এক চামচের একটু বেশি হবে আমি ঘি দিয়ে দিলাম।
তো ঘিটাকে দিয়ে ভালো করে ময়ামটা দিয়ে দিতে হবে। আর আমি হাত দিয়ে ডলে ডলে ময়ামটা দিয়ে নেব। ময়াম যত সুন্দর হবে সিঙ্গারাটা কিন্তু ততটাই খাস্তা হবে। আর এখানে যদি ঘি না দিতে চাও তোমরা কিন্তু এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো। তো ময়াম দেওয়ার পর আমি অল্প অল্প করে জল হাতে নিয়ে মেখে নিচ্ছি। যেহেতু ময়দা আমার অল্প নিয়েছি তাই আমি অল্প অল্প জল দিয়েই ময়দাটাকে মেখে নেবো। দেখো ঠিক এরকম মেখেছি, খুব নরম না আবার খুব শক্তও না। আমরা যেরকম রুটি বানানোর জন্য আটা মাখি তার থেকে একটু শক্ত করে মেখে নিতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট মাখা হবে আর সিঙ্গারাটা খুব সুন্দর খাস্তা হবে। তো আমি এখান থেকে আটার ডোটা থেকে লেচি কেটে নিচ্ছি। আমার এখানে লেচি পাঁচটা হয়েছে আর একটা ছোট্ট হয়েছে, তো মোট ছটা লেচি হয়েছে। তো চলো এবার বেলে নিই। সিঙ্গারার জন্য আমি এগুলোকে রুটির মতো প্রথমে গোল করে কে বেলে নেব। আর এই যে একটু তেরা বাঁকা হলে কিন্তু কোনো সমস্যা নেই, যেহেতু সিঙ্গারাই হবে, এটা তিন কোনা তৈরি, মোট তিন কোনা নিয়ে কথা, তো তিন কোনা তৈরি করে নিলেই হবে। তো দেখো একটা বেলে নিয়ে আমি কেটে নিয়েছি, তার আগেও একটা আমি করে নিয়েছি। তো সবকটা এরকম বেলে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। আর এইভাবে জল দিয়ে সিঙ্গারাগুলোকে আমি তৈরি করে নেব। খুব ইজি, কিন্তু খুব যে কঠিন ব্যাপার তা কিন্তু নয়। বাড়িতেই একদম রেডি করে নিতে পারো এইভাবে, বা শুধু singhara খেতে ইচ্ছে করলেও কিন্তু এইভাবে singhara তোমরা তৈরি করতেই পারো। তো সবসময় বাইরে গিয়ে খাওয়া সম্ভব হয় না, তো ইচ্ছে করলে ঘরে এইভাবে খেতে পারো। তো দেখো ফানেলের মতো আমি এটা তিন কোণা করে দিয়ে তারপর পুরটাকে ভরে দিলাম, আলুর তরকারিটাকে ভরে দিলাম, তারপরে ঠিক এই মাথায় একটু জল দিয়ে আমি আবারও মুড়ে দিলাম। ব্যাস, খুব ইজি। তো এইভাবে একটা তো তৈরি হয়ে গেল। আমি আগেও কিন্তু একটা তৈরি করে ফেলেছি। তো ব্যাস singhara একটা রেডি। তো এইভাবেই পরপর বাদ বাকি প্রত্যেকটা singhara আমি তৈরি করে নেব। যারা নিরামিষ খেতে পছন্দ করো বা নিরামিষ খাও তারা কিন্তু এরকম নিরামিষভাবে singhara বানিয়ে খেতে পারো বা সিঙ্গারার samosa chaat তৈরি করে খেতেই পারো। তো চলো হয়ে গেল দুটো singhara বানানো। তো এইভাবে আমি দেখো প্রত্যেকটা singhara বানিয়ে নিচ্ছি। খুবই ইজি আর খুব ঝটপট কিন্তু সিঙ্গারাগুলো বানানো হয়ে যাচ্ছে। যদি এক্সট্রা এই যে মুখটা মোড়ার সময় যদি মনে হয় যে না এই পাশটা বেশ বড় হয়ে গেছে মুখটা, তো ওই পেছন দিক দিয়ে একটু মুড়ে দিয়ে তোমরা সিঙ্গারাটা বানিয়ে নিতেই পারো। তো ব্যাস হয়ে গেল singhara কয়েকটা, দুটো হয়ে গেল। তো এভাবেই বাদবাকি আমি প্রত্যেকটা singhara তৈরি করে নেব। তো আমার সিঙ্গারাগুলো তৈরি হয়ে গেছে, এবার ভেজে নেওয়ার পালা। চলো কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। খুব বেশি কড়া করার দরকার নেই, একটু মিডিয়াম গরম হয়ে আসলে তারপর এই সিঙ্গারাগুলোকে ছেড়ে দিতে হবে। ব্যাস তিনটে প্রথমে দিয়েছি, তারপর একটু ভাজা হয়ে উল্টে পাল্টে দিয়ে দেওয়ার পর তারপর আমি আরেকটা singhara এখানে অ্যাড করে দেব। তো দেখো সিঙ্গারাগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি।
তো দেখো বেশ সুন্দর লাগছে দেখতে। আর এরকম গরম গরম singhara খেতে কার না ভালো লাগে, একটু চায়ের সাথে বা শুধু বা মুড়ির সাথে এই singhara খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো সিঙ্গারাগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে আসছে, আমি আর একটু কড়া করে একটু লাল করে ভেজে নেব। দেখো সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, তো তুলে নিলাম। আর একটু অবশ্যই ভালো করে তেল ঝরিয়ে নিতে হবে। আর তেল ঝরানোর জন্য আমি এরকম একটা বড় ছাঁকনিতে দিয়ে দিচ্ছি, তাহলে তেলগুলো ঝরে যাবে আর সিঙ্গারার মধ্যে এক্সট্রা তেলটা থাকবে না। তো চলো বাদবাকি সিঙ্গারাগুলো এইভাবে ভেজে নেব। তো আজ যারা আমার চ্যানেলটাকে আগে থেকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছো এখনও সাবস্ক্রাইব করনি তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। আর যদি ভালো লেগে থাকে আমার এই নিত্য নতুন রান্নার ভিডিওগুলো বা রেসিপিগুলো, তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আর সঙ্গে একটা লাইক করে দিও। তো দেখো সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, এবার প্রত্যেকটা সিঙ্গারাই দেখো পুরোপুরি রেডি আর খুব সুন্দর খাস্তা singhara তৈরি হয়ে গেছে। তো চলো samosa চাটের জন্য আমি সিঙ্গারাগুলোকে সাজিয়ে নিই, সামোসাগুলোকে সাজিয়ে নিই। তো সামোসাগুলোকে আমি ভালো করে ভেঙে নিচ্ছি। তো ভালো করে ভেঙে নিয়ে তারপর এর মধ্যে বাদবাকি উপকরণগুলো দিয়ে দেবো। তো দেখো খুব সুন্দর করে ভেঙে নিয়েছি। আর এখানে তিনটে singhara দিই samosa chaat প্লেটটাকে আমি তৈরি করব। সিঙ্গারাগুলোকে ভেঙে দেওয়ার পর তারপর ওপর দিয়ে পেঁয়াজ কুচোনো ছড়িয়ে দিলাম, তারপর টক দই দেবো। আর টক দইয়ের মধ্যে গোলমরিচ আর বিট নুন মিশিয়ে ভালো করে টক দইটাকে ফেটিয়ে নিতে হবে। ব্যাস আমি এবার এগুলোকে সাজিয়ে দেবো সুন্দর করে। তো টক দইটা তো দিয়ে দিলাম। আর আগে থেকেই আমি টমেটো আর তেঁতুল দিয়ে একটা দারুণ টেস্টি চাটনি বানিয়ে, যেটা samosa চাটে দিতে হয় বা দই বড়ায় যেরকম দেয়, ঠিক ওই রকম একটা চাটনি আমি তৈরি করে নিয়েছি। তো সেটাকে আমি এক সময় অন্য একটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচোনো আর দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা। ব্যাস রেডি। তবে এখানে কিন্তু চানাচুর বা ওই যেটা ঝুরি ভাজা বলে ওরকম কিন্তু তোমরা দিতেই পারো, আমি আর সেটা দিইনি। তো দেখো দেখতে কিন্তু দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে, আর খেতে কিন্তু ততটাই টেস্টি। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো রেডি পুরো। আর এই প্লেটটাই আমি ঝুরি ভাজা বা চানাচুর দিয়ে তৈরি করেছি, দুটো প্লেটে আমি সাজিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে।